উত্তর কলকাতার নিমতলা স্ট্রিটের অনেকটা অংশ জুড়ে রয়েছে ঐতিহাসিক ডাফ কলেজের বিশাল ভগ্নপ্রায় বাড়িটি। এই কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন আলেকজান্ডার ডাফ। 1830 সালে সুদূর স্কটল্যান্ড থেকে তিনি ভারতে আসেন ধর্ম প্রচারের জন্য। কিন্তু ক্রমে তিনি ভারতীয়দের ইংরাজি শিক্ষার প্রসারে এবং অগ্রগতিতে ব্রতী হন। নমস্কার, আমি পৌলি, Khusir Uran পরিবারের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
মুহূর্তে আমার পিছনে এই যে প্রায় ভগ্নদশায় যে বাড়িটি দেখা যাচ্ছে, এটি আসলে এক সময়কার ডাফ কলেজ। চলুন এই ভেতরের অবস্থা দেখতে দেখতে এখানকার ইতিহাস সম্পর্কে কিছুটা জেনে নেব।
1857 সালে আলেকজান্ডার ডাফ নিমতলার এই বাড়িতে শুরু করেন ফ্রি চার্চ ইনস্টিটিউশন এবং পরবর্তীতে তার মৃত্যুর পর যা ডাফ কলেজ নামে পরিচিতি পায়। বাড়িটির প্রতিটি খড়িবর্গাগুলো, ইট, কাঠ, পাথরগুলো সাক্ষী হতে থাকে অকথ্য অত্যাচারের। সমগ্র বাংলা জুড়ে তখন চলছে বিপ্লবীদের সংগ্রাম। তৎকালীন জোড়াবাগান থানার দায়িত্বে ছিলেন কুখ্যাত পুলিশ অফিসার চার্লস টেগার্ট। তিনি বাড়িটির বেশ কয়েকটি ঘর বিপ্লবীদের জিজ্ঞাসাবাদের জন্য ব্যবহার করতে শুরু করেন। কিন্তু জিজ্ঞাসাবাদ ছিল শুধুমাত্র নামে। জিজ্ঞাসার নামে চলত বিপ্লবীদের ওপর অকথ্য নির্মম অত্যাচার। এভাবেই আধুনিক শিক্ষার সূতিকাগার রূপান্তরিত হয়েছিল পুলিশের অত্যাচারের গারদে। এর বেশ কিছুদিন পর এই বাড়িটির মধ্যেই ঘটে যায় এক ভয়ানক বিস্ফোরণ, যার তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়িটির আশেপাশে থাকা বাড়ির কাচের জানলাগুলি ভেঙে পড়ে। একই সঙ্গে ভেঙে পড়ে থানার স্টোর রুমের ছাদটিও। যে পুলিশ অফিসাররা বিস্ফোরকগুলি বাইরে বের করে আনছিলেন তাদের শরীরের টুকরোগুলো ছড়িয়ে পড়ে সারা ঘরে। কলকাতার ইতিহাসে যে বিস্ফোরণগুলি হয়েছিল এটি তার মধ্যে সবচেয়ে করুণতম।
চলুন তবে শুরু থেকে জেনে নেওয়া যাক বাড়িটির ইতিহাস। 1830 সালে আলেকজান্ডার ডাফ ভারতে আসার পর মূলত কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় ধর্মপ্রচারের কাজ শুরু করেন। কিন্তু কিছুদিন যেতেই তিনি বুঝতে পারেন এদেশে শিক্ষার প্রয়োজন অত্যন্ত বেশি। তাই ধর্মপ্রচারের পাশাপাশি তিনি কলকাতার বুকে শুরু করেন ইংরেজি শিক্ষার প্রসার। তার এই মহৎ কাজে সর্বপ্রথম তিনি পাশে পেয়েছিলেন সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়কে। রাজা রামমোহন রায়ের সাহায্যে সর্বপ্রথম তিনি কলকাতার চিতপুর রোডে ফিরিঙ্গি কমল বসুর বাড়িতে দুটি ঘর ভাড়া নিয়ে খুললেন প্রথম স্কুল। স্কুলটির নাম তিনি দিলেন জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন। মাত্র পাঁচজন ছাত্র নিয়ে 1830 সালের 13ই জুলাই শুরু হলো স্কুলটি। তার ঠিক কিছুদিন পর গোরাচাঁদ বসাকের বাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় এই স্কুলটি। ধীরে ধীরে পড়ুয়াদের সংখ্যা বাড়তে থাকায় 1839 সালে হেদুয়ার কাছে কর্নওয়ালিস স্কোয়ারে নতুন বাড়িতে স্থানান্তরিত করা হয় স্কুল। এর কয়েক বছর পর অর্থাৎ 1843 সাল নাগাদ স্কটল্যান্ড চার্চ প্রতিষ্ঠানের মধ্যে অন্তর্বিরোধ বাঁধলে চাপ আসতে থাকে আলেকজান্ডার ডাফের ওপর। মানসিকভাবে আহত হলেন তিনি। নিজের বিশ্বস্ত সহযোগীদের সাথে নিয়ে বেরিয়ে এলেন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন থেকে। এরপর ডাফ সিদ্ধান্ত নেন একটা নতুন স্কুল খুলবেন তিনি। নতুন স্কুলের জন্য তিনি জায়গা পেলেন নিমতলা স্ট্রিটের সে যুগের বিখ্যাত ব্যাংকার মথুর মোহন সেনের বাড়ি। 1844 সালে 4ঠা মার্চ সেই বাড়ির একটা অংশ ভাড়া নিয়ে তিনি চালু করলেন ফ্রি চার্চ ইনস্টিটিউশন। ধীরে ধীরে পড়ুয়াদের সংখ্যা বাড়তে থাকায় শুরু হয় পঠন পাঠনের অসুবিধা। এরপর ডাফ সাহেব একটি নতুন স্কুলের জন্য প্রচুর অনুদান সংগ্রহ করতে থাকেন। অবশেষে 18,000 টাকার বিনিময়ে নতুন জমি কিনে কলেজ বাড়িটি তৈরি করতে উদ্যোগী হন। এটি হচ্ছে তার তৈরি করা নতুন বাড়িটি, যা বর্তমানে আমরা ডাফ কলেজ নামেই চিনি। বলে রাখা ভালো, এই কলেজের একজন কৃতি ছাত্র ছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যিনি পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামে এবং ভারতীয় কংগ্রেসের মুখ্য ভূমিকা পালন করেন।
তৎকালীন এই বিশাল বাড়িটিতে পড়ুয়াদের জন্য ব্যবস্থাপনা করা হয় এক আধুনিক শিক্ষা ব্যবস্থার। বাড়িটিতে সব মিলিয়ে 28টি বিশাল আয়তনের রুম, গ্যালারিওয়ালা হল সমৃদ্ধি লাইব্রেরি, আধুনিক ল্যাবরেটরি, এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য রাখা হয় খেলার ব্যবস্থা, যা আধুনিক কলেজের এক আদর্শ স্থাপত্য। এই শিক্ষা প্রতিষ্ঠানই কলকাতার ইতিহাসে ডাফ কলেজ নামেই পরিচিত। এই শিক্ষা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠার বেশ কিছু বছর পর 1878 সালের 12ই ফেব্রুয়ারি আলেকজান্ডার ডাফ তার জন্মভূমি স্কটল্যান্ডে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর তার দুটি শিক্ষা প্রতিষ্ঠান একত্রিত করে তৈরি করা হয় স্কটিশ চার্চেস কলেজ, যা 1930 সালে স্কটিশ চার্চ কলেজ নামে রূপান্তরিত হয়। অতঃপর ডাফ কলেজটি অতিরিক্ত হয়ে যাওয়ায় সেটি বিক্রি করে দেওয়া হয়েছিল রাজ্য সরকারের কাছে। 1920 সালে ডাফ কলেজ নতুন পরিচিতি পায় জোড়াবাগান থানা হিসাবে। তখন সমগ্র বাংলায় চলছে সশস্ত্র বিপ্লবীদের সংগ্রাম। তৎকালীন জোড়াবাগান থানার দায়িত্বে থাকা কুখ্যাত চার্লস ট্রেগার শুরু করেন জিজ্ঞাসাবাদের নামে বিপ্লবীদের অকথ্য অত্যাচার। এরপর ঘটে যায় সেই ভয়াবহ দুর্ঘটনা। 1971-72-এর কালীপুজোর সময় লোকাল কিছু ইনফরমারদের থেকে খবর পায় যে প্রচুর বিস্ফোরক নিয়ে কিছু লোক পুজোর ভাসানে যাবে। খবর পাওয়া মাত্রই জোড়াবাগান থানার অফিসাররা সেই মতন রেড করেন এবং দুই বাক্স পেটো সহ কয়েকজনকে গ্রেফতার করেন। কিন্তু পেটো নিষ্ক্রিয় করার জন্য জলে ভিজিয়ে রাখতে হয়, তা তারা করেননি। কয়েকদিন পর আদালতে প্রমাণ হিসাবে পেশ করার জন্য থানার স্টোর রুম থেকে পেটোগুলি একসঙ্গে বের করবার সময় সবগুলো পেটো একসঙ্গে মিলে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল এবং করুণ ছিল যে শুধুমাত্র থানাটি নয়, আশেপাশে থাকা বাড়িগুলো প্রায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সেই সঙ্গে যেই অফিসাররা পেটোগুলো বাইরে আনছিলেন তাদের সমগ্র দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে পড়ে থানার ওই স্টোর রুমে। এমনকি স্টোর রুমের ছাদটিও ভেঙে পড়ে।
কলকাতার ইতিহাসে থানায় ঘটে যাওয়া দুর্ঘটনাগুলির মধ্যে এটি সবথেকে ভয়াবহ এবং করুণ। এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও 1988 সাল পর্যন্ত এই বাড়িটি থানা হিসাবে ব্যবহার করা হতো। পরে বাড়িটি বিপজ্জনক ঘোষিত হলে পাশের বাড়িতে জোড়াবাগান থানাটি, অর্থাৎ বর্তমান যে থানাটি আছে সেটি স্থানান্তরিত করা হয়। কলকাতা মিউনিসিপ্যালিটির তরফ থেকে ডাফ কলেজকে the great world হেরিটেজের তালিকায় রাখা হয়েছে। জানা যায় বাড়িটি সংস্কারের জন্য রাজ্য সরকারের তহবিল থেকে কিছু টাকা বরাদ্দ করা হয়েছে। এবার দেখার বিষয় এটাই, এই বাড়িটি তার পুরনো রূপ ফিরে পাবে নাকি আরও অনেক হেরিটেজ বাড়ির মতো কালের নিয়মে মহাকালের গহ্বরে তলিয়ে যাবে। এই তো গেল ইতিহাস। এবার আসি বর্তমানে। বর্তমানে বাড়িটির পরিস্থিতি এতটাই খারাপ যে এই বাড়িতে কারো প্রবেশ করা একেবারেই নিষিদ্ধ। এছাড়াও বাড়িটি যেহেতু বেশ পুরনো, তাই অন্যান্য বাড়ির মতন কলকাতার এই বাড়িটিও কিন্তু ভুতুড়ে তকমার থেকে বাঁচতে পারেনি। জানি আজকের ভিডিওটা বেশ অন্যরকম। এখানে না আছে কোনো মনোমুগ্ধকর পরিবেশ, না আছে কোনো আলোক রোশনাই। কিন্তু যারা আমার মতন ইতিহাস প্রেমী আছেন তাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। যাদের ইতিহাস জানতে, ইতিহাস সম্পর্কিত তথ্য জানতে এবং ইতিহাসের জায়গাগুলো ঘুরে দেখতে ভালো লাগে, আশা করি এই ভিডিওটা তাদের অবশ্যই ভালো লাগবে। তবে এই কথাও সত্য, আমাদের আশেপাশে যে সমস্ত ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে আমাদের উচিত তা একবার হলেও পর্যবেক্ষণ করা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনারা আরও এইরকম ঐতিহাসিক জায়গার ভিডিও চান তা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও এইরকম ভিডিও বানানোতে আমাকে দয়া করে উৎসাহিত করবেন। চলুন তবে আজ এই পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।